আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রুটিন হেলথ চেক আপের জন্য কিছু টেস্ট রয়েছে। সাধারণভাবে যেসব টেস্ট করা হয়, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। টেস্টের ধরন ভিন্ন হতে পারে, যেমন সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, routine check up, diabetes check, হৃদরোগের ঝুঁকি, মহিলা বা পুরুষদের বিশেষ স্বাস্থ্য সমস্যা, বিয়ের আগে বা গর্ভধারণের আগে পরীক্ষা। এখন আপনাদের জানাবো একদম সাধারণভাবে যেসব টেস্ট করা হয় রুটিন হেলথ চেক আপের জন্য। CBC, একদম প্রথমেই যে কোনো ডাক্তারের কাছে যাবেন, একদম এক নম্বরের টেস্টটি দেবে CBC, কমপ্লিট ব্লাড কাউন্ট, রক্তের সাধারণ অবস্থা জানতে। একটি টেস্টের মাধ্যমে অনেক কিছু জানা যায়। আপনার রক্তে হিমোগ্লোবিন কি রয়েছে, আপনার রক্তে কোনো সমস্যা রয়েছে কিনা, বিভিন্ন রিপোর্ট পাওয়া যায় একটি টেস্টের মাধ্যমে, সেটি হচ্ছে CBC. Blood sugar, fasting এবং RBS অথবা H B A one C, এই টেস্টগুলো হচ্ছে ডায়াবেটিস আছে কিনা। আপনারা জানেন সকল রোগের জননী বলা হয় ডায়াবেটিসকে, তাই অবশ্যই আপনার দেহে ডায়াবেটিস রয়েছে কিনা তাই এই টেস্টগুলো করা প্রয়োজন। কোলেস্ট্রল ও ফ্যাট লেভেল জানতে একটি টেস্ট রয়েছে যার নাম Lipid Profile টেস্ট। আপনার এই টেস্ট করলে আপনার দেহে ভালো কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রল সম্পর্কে ধারণা পাবেন। Liver function test, L F T, লিভারের অবস্থা। আপনারা জানেন মানবদের কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লিভার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই অবশ্যই আমাদের লিভারের টেস্ট করা প্রয়োজন। কিডনি ফাংশন টেস্ট, কিডনির জন্য একটি টেস্ট রয়েছে Creatinine. এই টেস্টের মাধ্যমে আপনার কিডনির অবস্থা সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই আমাদের সাধারণ টেস্টের মধ্যে কিডনি একটি গুরুত্বপূর্ণ টেস্ট। Thyroid function test, আমাদের দেহে থাইরয়েড রয়েছে কিনা, থাইরয়েডের কয়েকটি টেস্ট রয়েছে যার নাম T S H, T three, T four. এই টেস্টগুলো করলে আপনার থাইরয়েডের অবস্থান সম্পর্কে জানতে পারবেন।
Urine test, urine test কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইউরিন টেস্টের মাধ্যমে আপনার প্রস্রাবের ইনফেকশন রয়েছে কিনা জানতে পারবেন। এছাড়াও হার্টের টেস্ট রয়েছে, ECG, ECHO, বুকের এক্স রে টেস্ট রয়েছে, ভিটামিন ডি ও বি বারো অর্থাৎ দুর্বলতা বা হাড়ের সমস্যা থাকলে এর বিভিন্ন টেস্ট রয়েছে। হ্যালো বন্ধুরা, আপনাদের একদম প্রাথমিক কয়েকটি টেস্টের নাম বললাম, এছাড়াও অনেক ধরনের টেস্ট রয়েছে। সেটি অবশ্যই আপনার রোগের উপর নির্ভর করবে কোন টেস্ট বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে দিবে। কিন্তু আমাদের কমন কিছু টেস্ট জানালাম। সবার জন্য রইল শুভকামনা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।